মাত্র একটি প্রোডাক্ট ব্যবহার করে চুলকে সফট, Silky, Shiny, মজবুত কিভাবে রাখি পার্লারের হাজার হাজার টাকা খরচ না করে এবং থাইল্যান্ডের কাঁচা ডিম দিয়ে চুলে কি করলাম সেটাই শেয়ার করব আজকে তোমাদের সাথে। আমার হাতে যে কাঁচা ডিমটি তোমরা দেখতে পাচ্ছ, কি মনে হয় এটি থাইল্যান্ড থেকে আনানো? চুলে আমি সবসময় কাঁচা ডিম ইউজ করতাম, কিন্তু চুল ওয়াশ করার পর এত বাজে স্মেল আসতো চুল থেকে। ভালো শ্যাম্পু কন্ডিশনার ইউজ করার পরও ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন যা আমাদের চুলে পুষ্টি যোগায়, কিন্তু এটার ব্যাড স্মেল আমার একদমই ভালো লাগতো না। এটার বিকল্প হিসেবে অনেক খুঁজে থাইল্যান্ডের সবচেয়ে পপুলার এগ প্রোটিন হেয়ার মাস্কটা আমার চোখে পড়ে। কাঁচা ডিমের সব পুষ্টি গুণাগুণ এর মধ্যে আছে অ্যান্ড এটার স্মেল এত বেশি সুন্দর। বেসিক্যালি এই দুইটা কারণেই আমি নিয়েছিলাম এটা, বাট ব্যবহার করার পর যে আমি এটার এত বড় ফ্যান হয়ে যাব আমি কখনোই ভাবিনি। থাইল্যান্ডের এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলো অনেক বেশি ভালো এবং আমাদের চুল ও স্কিনের জন্য অনেক বেশি কার্যকারী। ঠিক তেমনই এই এগ প্রোটিন হেয়ার মাস্কটাও আমাদের চুলে ড্যামেজ রিপেয়ার করে, আমাদের চুলে পুষ্টি যোগায়, চুলের আগাফাটা রোধ করে, চুলের ভলিউম বাড়ায় এবং চুলকে Silky, Shiny ও সফট করে তোলে। চুলটাকে শ্যাম্পু দিয়ে ভালোভাবে ওয়াশ করে 30 থেকে 40% শুকিয়ে যাওয়ার পর আমি এই হেয়ার মাস্কটা চুলে ইউজ করি। দেন 15 থেকে 20 মিনিট ওয়েট করে চুলটাকে আবার ওয়াশ করে ফেলি। যেদিন আমি হেয়ার মাস্কটা ইউজ করি সেদিন আমি কোনো ধরনের কন্ডিশনার ইউজ করি না, তবে এই হেয়ার সিরামটা আমি অবশ্যই ইউজ করি। এটি হলো ট্রেসেমে ক্যারাটিন স্মুথ হেয়ার সিরাম, আমার সবচেয়ে ফেভারিট একটা হেয়ার সিরাম, তোমরা অনেকেই চিনো। এই হেয়ার সিরামটা ইউজ করলে আমার চুল অনেক বেশি স্মুথ, সফট অ্যান্ড শাইনি লাগে। তার উপর আমার চুলে একদমই কোনো ধরনের জট বাঁধে না যখনই আমি চুল আঁচড়াতে যাই। এইটার স্মেলও অনেক বেশি সুন্দর আর শুকানোর পর আমার চুল দেখতে অনেক বেশি স্ট্রেট মনে হয়। দেখো আমার হেয়ার সিরাম আর আমার হেয়ার মাস্কের কামাল, চুল কতটা soft, silky, shiny, smooth and straight লাগছে। হেয়ার মাস্কটা ইউজ করলে আলাদা করে কোনো কন্ডিশনার ইউজ করার প্রয়োজন পড়বে না। অর্ধেকের বেশি আমি শেষ করে ফেলেছি প্রোডাক্টটা। আমার ব্যবহার করা প্রোডাক্টগুলো পাবে হাউস অফ বিউটি পেজে, মাস্ট ট্রাই করে দেখবে। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটি ফলো করবে। টাটা।